আজকে ভাই অফার চলবে 10 পিস থ্রি পিস 2500 টাকা, 10 পিস থ্রি পিস 2500 টাকা ভাই, পুরা মার্কেট চ্যালেঞ্জ ভাই, 10 টাকা লাভে দিয়ে দিলাম 10 পিস থ্রি পিস 2500 টাকা।
কি কোন ভাই? 10 পিস 2500 টাকা, 2500 টাকা।
100 200 যত শেয়ার পারেন দিয়ে দেন, যে সর্বোচ্চ শেয়ার হবেন তাকে আমি দুইটা থ্রি পিস গিফট করবো ভাই 100 টাকায়। এই যে ভাই দেখেন, এই যে দেখেন গ্লিটার করা, এই যে দেখেন 500, দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, দেখেন মাত্র মাত্র দেখেন জীবন্ত ফুল গিলাই ভাই, এই যে দেখেন জীবন্ত ফুল ভাই, এই যে দেখেন, এই দেখেন ভাই আমার এটা দেন, এটা দেন, এটা দেন, এই যে দেখেন গজ বহর 2 2.5 2.75 গজ, 2.75 গজ ফ্রি সাইজ দেখেন।
ওয়াও দেখেন ভাই, গ্লিটার করা থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ ভাই অনেক। ও দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুন দারুন ডিজাইন পাচ্ছেন আপনার। কত সুন্দর একটি কালেকশন, একদম জীবন্ত ফুল ভাই, 100% দেখেন। ওয়াও দেখেন মাশাআল্লাহ, ওরে খোদা বহরটা দেখেন ভাই, যারা আর কি একদম হাই সাইজ যেটা আর কি বিগ সাইজের মধ্যে দেখুন।
হ্যাঁ ভাই দেখেন, এই যে দেখেন ব্যাক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই সুমন থ্রি পিসে চলে আসলাম ভাই। এগুলো কি ভাই?
এগুলো ভাই সব থাকবো ভাই, কারচুপি থাকবো, দেবদাস থাকবো, সব কোয়ালিটি মাল থাকবো, জয়পুরি থাকবে।
তো নতুন নতুন থ্রি পিস কালেকশন চলে আসছে ভাই।
হ্যাঁ ভাই নতুন নতুন থাকবো ভাই।
তো আজকে কি অফার দিচ্ছেন ভাই?
আজকে থাকবো ভাই 10 পিস থ্রি পিস 2500 টাকা ভাই থাকবো ভাই।
বরাবরই 2500 টাকার প্যাকেজটা এখনো থাকবে,
হ্যাঁ ভাই 10 পিস, এই যে ভাই দেখেন 10 পিস 2500, সবাই ব্যস্ত আছে। এটা হলো 10 পিস 3500, আমি দিয়ে দিলাম 10 পিস 2500 টাকায়, 2500 টাকায়।
2500 টাকা 10 পিস।
হ্যাঁ এই যে ভাই এটি সব এনে ডিজাইন থাকবো ভাই, এই যে এটি সব ওই দেন ভাই পার্সেল করতেছি ভাই, সব সারা বাংলাদেশ।
এগুলো কি ভাই সব কালার ডিজাইন না ভাই? ওরে ভাই রে ভাই দেখেন, এছাড়া পার্সেল করতেছে তাই তো?
হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে সব পার্সেল, এই যে দেখেন এটি সব পার্সেল। আজকে ভাই 50টা পার্সেল আছে, এটি সব পার্সেল যাবে ভাই, এই যে দেখেন।
50টা পার্সেল তাই তো?
হ্যাঁ ভাই 50টা পার্সেল যাবে আজকে ভাই, এই যে দেখেন সারা বাংলাদেশ।
ও তার মানে অর্ডার করলে এইভাবে চলে যাবে।
হ্যাঁ ভাই সারা বাংলাদেশ 500 টাকা বিকাশ করবো, 10,000 টাকা 50,000 টাকা মাল লাগবে আমার দোকান থেকে পাঠাই দেবেন, কোনো সমস্যা না ভাই।
ও আপনার সাথে যোগাযোগ করে 64 জেলা কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে তাই তো ভাই?
64 হাজার সারা বাংলাদেশ একদম হোম ডেলিভারি ভাড়া দেবেন ভাই, একদম হোম ডেলিভারি, হাতে পাইয়া বাকি টাকা দিবেন।
তাই নাকি ভাই? হোম ডেলিভারির ব্যবস্থা আছে ভাই। ভাই যারা আসবে আপনাদের দোকানে ঠিকানা বলবে কিভাবে আসবে ভাই?
ঠিকানা হলো ভাই ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন। আর হলো আমার নাম হলো ভাই সুমন ভাই।
সুমন ভাই তাই তো? Top choice collection.
হ্যাঁ টপ চয়েস কালেকশন।
ভাই দোকানের নাম কি চেঞ্জ করছেন ভাই?
হ্যাঁ ভাই দোকান নাম চেঞ্জ করছি।
চেঞ্জ করা হয়েছে আর কি।
হ্যাঁ ভাই
তো যারা আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এছাড়া যারা আসতে না পারবে তারা ভাই
যারা নাকি আসতে না পারবো তারা মনে করেন যে আমাকে মনে হয় ভিডিও কলের মধ্যে অর্ডার করবো, 500 টাকা বিকাশ করলে তখন মনে করেন যে আমি বাকি যেটা যেমন মনে করেন এটা প্যাকেজটা হলো 10 পিস 2500 টাকা, আপনি আমার 500 টাকা দিলে আর বাকি টাকা 2000 টাকা প্লাস কুরিয়ার বিলটা দিয়ে দিবেন ওই জায়গায়।
জি ভাই কুরিয়াতে দিয়ে দেবেন তাই তো ভাই?
হ্যাঁ ভাই
আপনার ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে শুনে নিতে পারবে। এছাড়া কিন্তু স্ক্রিনশট দিয়েও রাখতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ স্ক্রিনশট দিয়ে রাখবো যে শুনবো আমার এই প্রোডাক্ট, যেমন যারা নাকি বিদেশে থাকে প্রবাসে থাকে, আমি প্রবাসে প্রতি সপ্তাহে যুগে বেশি না মিনিমাম 100 অর্ডার কাটি।
প্রবাসী ভাইরা জি জি জি
তো ভাই আমার বাসায় মাল লাগবো বা আমার ওয়াইফ ব্যবসা করবো বা ভাই ব্যবসা করবো, দোকান আছে, তো ওরা কি করে 500 টাকা ভাড়ায় দেয়, 500 টাকা আমি বাকি মাল 20,000 টাকা মাল 10,000 টাকা মাল এটা আমি কুরিয়ার মধ্যে ভাড়ায় দিই।
কুরিয়াতে পাঠিয়ে দেন
যেমন মনে করেন যে আগের একটা ভিডিওতে আপনার একটা কাস্টমার আছিল প্রায় কত টাকা 1.5 লক্ষ টাকার মাল নিছে, আপনার ভিউয়ার্সের মধ্যে একটা হ্যাঁ মাল নিছিল আপনার ইতে এই গোপালগঞ্জে, হ্যাঁ গোপালগঞ্জে নিছে।
গোপালগঞ্জ আর কি,
আর আরেকটা নিছিল মাধবপুর চুনারঘাট, যেটা বর্তমানে ওই জায়গার মধ্যে একটা, হ্যাঁ সিলেটের দিকে ওইদিকে আমার সারা বাংলাদেশ মাল যায়।
চুনারঘাট সিলেট আর কি,
হ্যাঁ 64 জেলা।
64 জেলায় মাল যায় তাই তো ভাই?
তারপরে আমার কাছ থেকে আপনি যারা যারা মাল নিবেন কেডা কি বললো এটা তো আমি জানি না ভাই। 100 দোকান দেখবেন, জাস্টিফাই করবেন, 100 দোকান দেখবেন, তারপর আমার দোকান আসবেন।
তারপরে দোকান আছে, তাই তো ভাই?
তারপরে আমার কথার মধ্যে যদি মনে করেন যে দোকানে আসার পরে 1% যদি মিল না পান, মানে 100-র মধ্যে যদি 99%ও পান, আমার তো নিবেন না।
100% পাইলে নিবো, তাই তো ভাই?
100% পাইলে তারপরে নিবেন ভাই,
ও, তার মানে কথা কাজে 100% মিল থাকবে আর কি।
100% মিল পাইবেন ভাই। এই যে দেখেন, এই প্রোডাক্ট গিরা থাকবে আপনার 10 পিস 2500 টাকায়, 10 পিস 2500 টাকায়, 10 পিস 2500 টাকায়।
ও, 10 পিস, 10 পিস 2500 টাকা এই প্যাকেজগুলি, তাই তো ভাই?
এটি থাকবে প্যাকেজ, এর মধ্যে ডিজাইন থাকবে 200 ডিজাইন থাকবে। এই যে সব, এ দেখেন, এই যে সব দেখবো, এই দেখেন 200 ডিজাইন থাকবে ভাই, 10 পিস 2500 টাকায় ভাই।
200 ডিজাইন পাবে আর কি, তাই নাকি ভাই?
হ্যাঁ, পুরাটা ভিডিও দেখেন, অনেক নতুন নতুন আপডেট কালেকশন এই সপ্তাহে পাবেন, যেহেতু আমরা নিজেরা হোলসেলার, ঠিক আছে?
পাবে, তাই তো? তার মানে একদম সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে পাবে, তাই তো?
হ্যাঁ ভাই, এই যে দেখেন, এই যে এটি থাকবে 10 পিস 2500 টাকায়। এই যে ভাই দেখেন, 10 পিস 2500, 10 পিস 2500।
ওয়াও, দেখেন ভাই 10 পিস 2500 টাকায় দেখেন, একদম ফ্রি সাইজ পাচ্ছেন কিন্তু,
ব্যবসাটা ভাই এখন হাতে নাগালে ভাই, বাসায় বসে থেকে ব্যবসা করতে পারবেন। এটা সেলোয়ার, এটা পেজ থেকে নিতে গেলে একটা লাগবে মনে হয় 450-500 টাকা, আর আমার কাছ থেকে নেবেন 250 টাকা, বাসায় নিয়ে বিক্রি করবেন 400 টাকা।
তাই নাকি ভাই? জি জি, 400 টাকা আর কি।
তো এক পিস মালে 250 টাকা, 150 টাকা লাভ।
এটা কি ভাই?
এটা হলো সেলোয়ার ভাই, আড়াই আড়াই, হ্যাঁ হ্যাঁ প্রিন্ট।
এটা সালোয়ার কাপড় প্রিন্ট করা।
এটা হলো 2.5 গজ।
ও দেখেন 2.5 গজ,
তারপরে এটা হলো আপনার থাকবে যে ওড়না, ওড়নাটা থাকবে দোপাট্টা, দেখেন কত বড়, মাশাআল্লাহ অনেক বড় ভাই, এই যে দেখেন।
ওড়নাটাও দেখেন মাশাআল্লাহ কত বড় একটা কালেকশন। ওয়াও,
তারপরে থাকবে আপনার এই যে দেখেন, এর মধ্যে ডিজাইন আছে ভাই, 200 ডিজাইন আছে, 200।
ডিজাইন দেখেন 200 ডিজাইন,
কেউ যদি বলে শোন ভাই আমার এই যে এই মালটা আমার 500 পিস করে দেন, 500 পিস এক কালার এক ডিজাইন, তাও করে দিতে পারবো, সমস্যা নাই।
একই কালার, তাও দিতে পারবেন আর কি।
এই যে একটা ডিজাইনের মধ্যে 5টা করে কালার থাকবো, ঠিক আছে?
ও এগুলো সব কালার না ভাই?
হ্যাঁ ভাই, এটা যেমন মনে করেন যে এই যে একটা কালার, হ্যাঁ একটা ডিজাইন, একটা ডিজাইনের মধ্যে 5টা কালার থাকবে, 1 2 3 4 5, হ্যাঁ পেটিতে থাকবে এরকম।
দেখেন পেটি বাই পেটি 5 টাকা করে কালার পেটিতে থাকবে, তাই তো?
এই দেখেন পেটি পেটি নিতে পারবেন।
কেউ পেটি পেটি চাইলে পেটি পেটি নিতে পারবেন।
এই যে দেখেন 10 পিস 2500 টাকা, 10 পিস 2500 টাকা।
এই দেখেন 10 পিস 2500, তার মানে ভাই একটা প্যাকেজ অর্ডার করলে নিতে পারবে ভাই
হ্যাঁ হ্যাঁ। তারপরে কেউ যদি বলে যে ভাই আমি নতুন ব্যবসা করবো, আমি একটা প্যাকেজে আমি বিক্রি করতে পারতাম না, তাহলে সব মিলিয়ে 10 পিস দিবেন তাও।
10টা ডিজাইন
কেউ যদি বলে ভাই আমি ব্যবহারের জন্য নিবো, বা আমার তো এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে 1 পিস, তাও পাঠাই দিব, কোনো সমস্যা নাই।
ভাই, এক পিস এক পিস করে 10টা ডিজাইনে 10টাও নিতে পারবেন আর কি।
হ্যাঁ,
এই দেখেন আরেকটা কালেকশন,
তারপর আপনি দেখেন, এই যে দেখেন, এই যে এটা হলো আপনার, এই দেখেন 250 টাকা প্যাকেজ।
এটা 250 টাকা হবে, তাই তো?
এই যে দেখেন কি সুন্দর, এই যে হলো আপনার জামা, ঠিক আছে ভাই?
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, জামার কাপড়টা, তাই তো?
হ্যাঁ, এটা হলো আপনার, এই যে এটা হলো আপনার সেলোয়ার।
যারা আর কি সালোয়ার প্রিন্টের চাচ্ছেন তাদের জন্য আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ওড়না দেখেন অনেক বড় ওড়না, ঠিক আছে?
ওয়াও দেখেন
তারপর দেখেন এই যে কারচুপির মধ্যে একটা দেখাই ভাই, এটার মধ্যে একটা অফার থাকবো ভাই, ঠিক আছে?
কারচুপি ভাই
ফুল মার্কেট থেকে দেখবেন এই মালটা আমি একটা অফার দিয়ে দিব। হ্যাঁ ভাই, এই যে দেখেন এই মালটা ফুলের সবাই বিক্রি করতেছিল 550 টাকা, 550, 550, 550, আর আমি দিয়ে দিলাম 150 টাকা পার পিস স্যার, পাইকারি 150 টাকা স্যার, পাইকারি 150 পার পিস 150 টাকা স্যার ভাই।
অফারে দেবেন ভাই, তাই নাকি ভাই? কি কোন ভাই, পাইকারিতে পার পিসে 150 টাকা স্যার ভাই।
এটা থাকবে মাত্র 400 টাকা ভাই, মাত্র 400 টাকা।
দেখেন ভাই, কত দেবেন ভাই? কি কোন ভাই, মাত্র 400 টাকা ভাই, 20টা ডিজাইন পাবে।
এটার মধ্যে ডিজাইন থাকবে ভাই, 20টা ডিজাইন আছে ভাই। এই যে সব, এটি সব, এই জন্য সব।
ওরে খোদা দেখেন
তারপর গোডাউন আছে ভাই, হাজার হাজার কালেকশন আছে, হাজার হাজার কালেকশন আছে।
হাজার হাজার ডিজাইন আছে, তাই তো ভাই?
এই দেখেন এটা হলো আপনার 400 টাকা করে।
মাশাআল্লাহ দেখেন অনলি 400।
তারপরে এটা অনেকে বলতে পারে কি ভাই ওয়ান পিস না, এই যে সালোয়ার, এই যে হলো হাতার কাপড়, হ্যাঁ 4 পিসের মতো।
সালোয়ার হাতার কাপড় টোটালি 4 পিস ধরতে গেল আর কি।
এই যে দেখেন, এই যে দেখেন ওলনাটা দেখেন, প্লাস টার্সেল করা কিন্তু ভাই, এই যে দেখেন, হ্যাঁ টার্সেল, এই যে দেখেন, এই যে দেখেন,
হ্যাঁ এই দেখেন টার্সেল থাকবে আর কি, দেখেন ওয়েট কিন্তু টার্সেল থাকবে। এই দেখেন এছাড়া ভাই শাড়ি শাড়ি আছে নাকি আপনার দেখেন আবার?
হ্যাঁ শাড়ি আছে, আমার আরেক দোকান আছে।
আর অন্য দোকানে তাই তো?
হ্যাঁ হ্যাঁ শাড়ি আছে, বিছানা চাদর আছে, সব পাইবেন।
যোগাযোগ করলে পেয়ে যাবে,
ডিজিটাল থ্রি শাড়ি আছে, সব আছে,
সবই আছে। আপনারা যারা শাড়ি নিতে চান বা বেডশিট তারা যোগাযোগ করবেন।
সব আছে। আমার তিনটা শোরুম। এই যে দেখেন, এই যে ভাই দেখেন, ঠিক আছে, মাত্র 400 টাকায়, মাত্র 400 টাকা।
এই দেখেন মাশাআল্লাহ, দারুণ কাজ করা, তাই তো ভাই? কারচুপি মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে এটা হলো আপনার সালোয়ার, এই যে সবকিছু আছে।
এই যে ওড়নাটা রং কস থাকবে ভাই, 100% থাকবে।
এই দেখেন, এটা হলো আপনার, হ্যাঁ রং ক্যাশ 100%, 100% গ্যারান্টি।
দেখেন, এছাড়া যদি মালে যে কোনো সমস্যা হয় সেক্ষেত্রে ভাই কোনো ধরনের সমস্যা হলে
ভাই আপনি যদি মনে হয় যে 50 পিস মাল নিছেন, 5 পিস মাল থেকে গেলো বা 10 পিস মাল থেকে গেলো, এক বছর সময়ের মধ্যে আপনি রিটার্ন করুন, এক বছর গ্যারান্টি দিলাম।
তাই নাকি? 1 বছর গ্যারান্টি থাকবে ভাই। ওরে ভাই দেখেন, এছাড়া ভাই একটা ডিজাইন বিক্রি করতে না পারলে আর কি চেঞ্জ করে নিতে পারবে,
তারপরে হ্যাঁ ভাই এক বছরের মধ্যে নিয়ে যাবে, যখন আসবে সুমন ভাই আমার তো 100 পিস মাল নিছি, 10টা মাল চলে না, কোনো সমস্যা, আমার তো নিছেন ভাই, তা আমি দিব না কেন বলেন।
এক্সচেঞ্জ করে নিতে পারবে আর কি, চলতেছে না আর কি। অবশ্যই অবশ্যই।
এই যে দেখেন, এই যে এটা হলো আপনার, এই যে দেখেন এটা কাজ করা, ঠিক আছে ভাই।
এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কাজ করা থ্রি পিস ভাই, দারুণ দেখেন, এমব্রয়ডারি কাজ করা থাকবে এসি কটনের মধ্যে।
এই দেখেন এমব্রয়ডারি কাজ করা, এসি কটন, ফুল মার্কেটে ব্যস্ত। সেটা হলো মনে করেন যে 550-600 টাকা, আর আমি দিয়ে দিলাম 450 টাকায়, 450 টাকা।
জি ভাই, 450 টাকা।
সবাই বলে কি ভাই সুমন ভাই আপনার কাছ থেকে মাল নেই, অন্যান্য দোকান থেকে 100 টাকা কম কীভাবে?
ওয়াও দেখেন, জি জি,
সপ্তাহে লাভ করবো না এক পিসে 100 টাকা অনলাইনের মধ্যে, আমি অনলাইনে লাভ করি মাত্র 10 টাকা।
তাই নাকি? মাত্র 10 টাকা।
এরা সপ্তাহে সেল করে মনে করেন যে 2000 পিস, আমি সপ্তাহে সেল করি মনে করেন 10,000 পিস, তাহলে আমার এদিক দিয়ে আগে যায় সেল আগে যায়।
ও তার আপনি সেল দিয়ে আর কি আপনার পুষা যায় আর কি।
সপ্তাহে পার্সেল করে পার ডে 5টা 6টা, আমার পার ডে পার্সেল হয় 50টা 100টা।
ও তার মানে তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে দেখেন এটা হলো 450 টাকা, লাভ কম সেল বেশি।
এই দেখেন, তারপরে লাভ কম সেল বেশি আপনাদের, তাই তো ভাই?
এই যে দেখেন এই মালগুলো যদি যারা নাকি বিয়ার্স আছে তারা যদি নেয়, এই মালগুলো অনায়াসে 700-800 টাকা বিক্রি হবো, অনায়াসে 700-800, আমি দিন 450, ঠিক আছে ভাই।
জি ভাই, তাই নাকি ভাই? এই দেখেন, ওয়াও, পুরোটা কাজ করা পাবেন।
হ্যাঁ পুরোটা কাজ করা। তারপরে এই যে আপনি দেখেন এই যে আরেকটা প্রোডাক্ট, এটা একটা অফার চলবে, হ্যাঁ সিকোয়েন্স থাকবে।
এটা কি ভাই সিকোয়েন্সের নাকি ভাই?
এই যে দেখেন ফুল মার্কেটে ব্যস্ত আছে, এটা হলো মনে করেন যে 700 টাকা 600 টাকা, আর আমি দিব কত ভাই জানেন?
ওয়াও, 700 টাকা ভাই। ওয়াও, কত ভাই?
মাত্র 500 টাকা ভাই, মাত্র 500, মাত্র 500 টাকা।
কি কন ভাই, মাত্র 500 টাকা ভাই।
এই যে এও একটা না ভাই, এই দেন সব ফ্রি ফ্রি থাকবে, এই দেন কালার অভাব নেই, বন্যা 1 বাই 1 বাই ফুলই থাকবে।
ওরে ভাই, ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে তাই তো ভাই?
এই দেন মাত্র মাত্র 500 টাকায়, 150 টাকা পার পিস কম সিকোয়েন্স।
মাশাআল্লাহ, দেখেন 500 টাকা পেয়ে যাচ্ছেন সিকোয়েন্সের থ্রি পিস দাও,
তারপরে কিন্তু দেখেন এই যে এখানে তো আপনার এই সালোয়ার, এ দেখেন ওনারা দেখেন, ওনারা কিন্তু আরো সুন্দর, তাও সিকোয়েন্স করা।
তাই নাকি ভাই?
এই যে দেখেন
এই দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ,
আমার তো মাল নেওয়া মানে 5 টাকা লাভ করে মাল নিতেছেন, একদম হোলসেলার থেকে নিতেছেন।
তাই নাকি? একদম আপনি 5 টাকা বা 10 টাকা লাভ আর মাল দিয়ে দেন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ 5 টাকা 10 টাকা লাভে আমি মনে করেন যে কাস্টমারসে মনে করেন যে মালগুলো দিয়ে দিই। তারপরে এই যে আপনার দেখেন, এই যে আপনার কালারগুলো দেখাই দিই, এই যে দেখেন এটা সব নতুন নতুন কালেকশন।
এভেলেবেল কালার ডিজাইন পাবেন আর কি।
এই যে দেখেন এটা হলো আপনার পাকিস্তানি, হ্যাঁ পাকিস্তানি।
পাকিস্তানি দেখেন,
এই মালটা সবাই বিক্রি করতেছে মনে করেন যে 750, আর আমি দিয়ে দিলাম মাত্র কত তুমি জানেন?
ওয়াও, কত ভাই?
মাত্র 550, মাত্র 500।
কি কন ভাই?
এর মধ্যে 200 টাকা।
ভাই 200 টাকায় নাই ভাই।
এর মধ্যে ডিজাইন থাকবে কতগুলো জানেননি ভাই?
ওরে ভাই দেখেন 100 ডিজাইন
মিনিমাম 100 ডিজাইন আছে। কেউ যদি বলে ভাই আনতে মিলাই দেন তো এও পারবো, কেউ যদি বলে ভাই আনা বান্ডেল বান্ডেল দেন এটাও পারবেন, পেটি পেটিও নিতে পারবেন।
পেটে পেটেও নিতে পারবে।
এই যে দেখেন এটা হলো আপনার জামা, ঠিক আছে, ব্যাকপার্টটা দেন আর অনেক সুন্দর নামাজি।
ওয়াও, জামা,
এই যে দেখেন এটা জামা।
ওয়াও দেখেন
তারপরে এটা হলো আপনার এই যে সালোয়ার, এই যে দেখেন ওনাটা দেখেন, ওনাটা থাকবে হলো 5 হাত ওনা। এই যে দেখেন, হ্যাঁ ভাই 5 হাত, এই দেন একুরেট 5 হাত।
5 হাত, তাই তো ভাই? এই দেখেন মাশাআল্লাহ, কত সুন্দর কালেকশন,
হ্যাঁ, তারপর আপনি দেখেন এই যে জলপাই কালার, জলপাই কালার মধ্যে, হ্যাঁ জলপাই কালার মধ্যে দেখেন কত সুন্দর।
জ্বলবে কালার তাই তো ভাই?
এই যে দেখেন গ্লিটার করা, এই যে দেখেন 550 টাকা।
গ্লিটার করা থাকবে তাই তো ভাই? মাশাআল্লাহ ভাই, অনেকে বলতে পারে ভাই গ্লিটার কি উঠবে নাকি এগুলো?
না না, 100% গ্যারান্টি, 100%, 550 টাকা।
গ্লিটার গ্যারান্টি থাকবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ, যেহেতু ভিডিও বড় হয়ে থাকে, যে জামা এই সালোয়ারি, এই দেখেন এসব মাল কাস্টমার নিলে এই যে এই সপ্তাহ ডিজাইন এটা।
550 টাকা, একদম ফ্রি সাইজ কিন্তু পাচ্ছেন। এই সপ্তাহের ডিজাইন তাই তো?
হ্যাঁ, কেউ যদি বলে যে এইসব মাল নিয়ে মনে করেন যে ভাই আমি 800 টাকা বিক্রি করবো, অনায়াসে বিক্রি করবো।
জি ভাই।
এই যে দেখেন কি সুন্দর ডিজাইন ভাই, দেখেন মাত্র মাত্র 550।
ও দেখেন মাশাআল্লাহ, দেখেন দারুণ দারুণ ডিজাইন পাচ্ছেন আপনার। 550। দেখেন
তারপরে কেউ যদি বলে যে ভাই আমার ই লাগবো, এই দেখেন একটা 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 কাপড় দেখাই ভাই, এই সপ্তাহের ভাইরাল কালেকশন।
ভাইরাল কালেকশন ভাই।
গত সপ্তাহে এই মালটা মনে করেন যে কত পিস, এই গত পরের সপ্তাহে এই মালটা আনছি প্রায় 300-400 পিস। দেখেন ভাই, এই যে দেখেন, এই দেখেন জীবন্ত ফুল গিলাই ভাই, এই যে দেখেন জীবন্ত ফুল ভাই, এই যে দেখেন 1100-1200 টাকা লাগবে অন্য দাম।
জি ভাই, এই দেখেন ভাই মাশাআল্লাহ কত সুন্দর একটি কালেকশন, একদম জীবন্ত ফুল ভাই মাশাআল্লাহ দেখেন। তাই নাকি ভাই?
আমি দিন কত ভাই জানেন?
কত ভাই?
মাত্র 650, মাত্র 650 পাকিজা।
কি কোন ভাই, মাত্র 650, তাও পাকিজা।
হ্যাঁ ভাই, এই যে দেখেন মাত্র 650, মাত্র 650।
ও দেখেন ভাই কালেকশনটা দেখেন, ওয়াও।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে সালোয়ার ভাই, কালার 100% গ্যারান্টি, 100।
কালার তো হবে না ভাই, এবং এভেলেবেল কালার আছে।
পাকিজার মাল আমার কাছ থেকে না ভাই, পৃথিবীর যার কাছ থেকে নেন পাকিজার মালের মধ্যে কোনো কমপ্লেন নেই। এই যে দেখেন পাকিজা 100% আছে।
পাকিজার সিল লাগবে তো ভাই? 100% সিল থাকবে আর কি।
হ্যাঁ, তারপরে এই যে আপনি দেখেন, এই যে আরেকটা কালার কোয়ালিটি পাকিজার মধ্যে ভাই, আমার কাছ থেকে মাল নেবেন টেনশন ফ্রি, যদি বল একদম 100%।
দেখুন পাকিজা একদম গ্যারান্টি সহকারে নিবে আর কি।
এই যে দেখেন পাকিজা 650, এই দেখেন কি সুন্দর 650, 650 পাকিজা।
ওয়াও মাশাআল্লাহ 650 ভাই।
তারপরে দেখেন এই যে দেখেন, এই যে কালার দেখেন, এই দেখেন ভাই আপনার ব্ল্যাক ডায়মন্ড পাকিজার মধ্যে, এই যে দেখেন, এই যে ভাই দেখেন এসব মাল কাস্টমার নিলে 1000 টাকা বিক্রি করবো।
ভাই এটা কি আবার ভাই? ভাই ব্ল্যাক ডায়মন্ড ভাই, কলিজা বার করতেছেন দেখি ভাই। ওয়াও মাশাআল্লাহ, একদম কলিজা ভাই।
এই যে দেখেন, 650, একদম ভাই আমার ফেভারিট কালার ব্ল্যাক।
ব্ল্যাক লাভার যারা আছে তাদের জন্য মূলত দেখেন ব্ল্যাক কালার দেখেন,
এই দেখেন 650। তারপরে এই যে আপনি দেখেন, এই যে আরেকটা কালার দেখাই আপনারে, এই যে দেখেন, এটা হলো আপনার ডিজিটাল মালহার জমজম।
বিভিন্ন কালার পাবে, জমজমের
হ্যাঁ, ফুল মার্কেটে আপনার এই মালটা নিবেন মিনিমাম 920 টাকা, সর্বনিম্ন, হ্যাঁ সর্বনিম্ন 850।
মার্কেট প্রাইস আর কি।
আমি এর চাইতে পার পিস 100 টাকা কম দিব।
তাই নাকি ভাই?
এই যে ভাই দেখেন 750 টাকা দিয়ে দিলাম ভাই, 750 টাকা ডিজিটাল মালহার।
750 টাকা ভাই, কি বলেন ভাই? ডিজিটাল মালহা মাত্র 700 টাকা, 750,
হ্যাঁ 750। অন্য দোকান থেকে আপনি 50,000 টাকা মাল কিনবেন, আমার থেকে 50,000 টাকা মাল কিনবেন, কিনার মধ্যে 10,000 টাকা সেভ থাকবো মিনিমাম।
10,000 টাকার সেভ থাকবে দেখুন।
এই যে দেখেন,
ওয়াও, তার মানে যারা এগুলো নিতে চাচ্ছেন অবশ্যই বাইরে যোগাযোগ করবেন তাই তো ভাই?
এই দেখেন, হ্যাঁ আমার কথা হলো কি ভাই জানেন, আমার কথা আপনার কথার মধ্যে আপনি বলবেন না, আমার কথা হলো 100 দোকান দেখবেন, গাউছিয়া মার্কেট আসবেন, 100 দোকান জাস্টিফাই করবেন, তারপর আমার কাছে আসবেন, তারপর আসবেন, সমস্যা নেই।
তারপর আপনার দোকানে আসবে আর কি। ও দেখেন
তারপরে বুঝতে পারবেন যে সুমন ভাই গেছে। এটা কালামকারি 445 টাকা আমাদের পড়তা, ঠিক আছে, আমরা মাল বেশি মাত্র 450 টাকা।
তাই নাকি?
এই যে মালটা দেখাই, এই মালটা ভুলে গেছি।
5 টাকা লাভে তাই তো ভাই?
হ্যাঁ 5 টাকা লাভ। এই যে দেখেন কালামকারি 5 টাকা লাভ মাল বেশি।
কালামকারি 5 টাকা লাভে দিচ্ছেন ভাই,
এই যে দেখেন আপনার এই যে মালটা আমি তো ভুলে গেছি, এটা ভাইরাল, 50 টাকা বিক্রি করি, ঠিক আছে।
তার মানে আপনার কালামকারি 45 টাকা কিনা 50 টাকায় বিক্রি। দেখেন ওয়াও, দেখেন কালেকশন দেখেন কত ভাই?
তো এর চেয়ে লাভ আর কেটা কম করবো। এই দেখেন পেজ থেকে নিতে গেলে এটা কত টাকা জানেন? 700, 650, আর আমি দিলাম মাত্র 450, 5 টাকা লাভে।
650। ওরে রে খোদা, দেখেন 5 টাকা লাভে,
গাউছিয়া মার্কেটে কেউ 5 টাকা লাভ মাল বেচে না, আমি ছাড়া। এই আমি দিয়ে দিলাম মাত্র 450 টাকা, ঠিক আছে।
তাই নাকি ভাই? 450 টাকা।
এটা হলো জামা, এই যে দেখেন ব্যাকপার্টটা দেন আরো সুন্দর।
জি ভাই, ব্যাক সাইডটাও দেখেন।
তারপরে দেখেন এই যে এটা আপনার সেলোয়ার, এই তো সেলোয়ার থাকবে আপনার 2.5 গজ পাক্কা।
চলো কয় গজ ভাই? 2.5 গজ।
হ্যাঁ, তারপরে দেখেন এই যে ওলনাটা থাকবে, দেখেন কত বড় ওলনা ভাই, দেখেন এই যে দেখেন।
এই দেখেন আমি দেখাচ্ছি, মাশাআল্লাহ, রেড এবং ব্ল্যাক কালার একটা কম্বিনেশন, তাই নাকি ভাই?
এটা ভাই যদি কয় 5000 পিস নিচে শেষ, 5000 পিস, এটা এত এত হিট।
ও দেখেন
এ দেখেন এটা হলো আপনার সেলোয়ার, এই যে আপনার ওলনা কালামকারীর মধ্যে, কালামকারীর মধ্যে ডিজাইন আছে ভাই 200 ডিজাইন আছে।
কালামকারীর মধ্যে
এই যে দেখেন এটা সব কালামকারী, হাজার হাজার লক্ষ লক্ষ কালেকশন।
এগুলো যা আছে সব কালামকারী ভাই,
হ্যাঁ, তারপর আমার গোডাউন আছে, গোডাউন থেকে কেউ যদি বলে ভাই এই ডিজাইনে ফেডি দেন, এই ডিজাইনে ফেডি দেন, এই ডিজাইনে ফেডি দেন, পাঠাই দিব। আর কেউ যদি বলে ভাই এই জায়গা থেকে 2 পিস, এই জায়গা থেকে ডিজাইন মিলাই দেন, তাও দিব, সমস্যা নেই।
তাও দিতে পারবে।
এই দেখেন,
ও দেখেন আপনাদের জন্য সুযোগ আছে, আপনারা যদি এক পিস এক পিস করেও প্রত্যেকটা ডিজাইন থেকে নেয় তাও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দিতে পারবেন। এই দেখেন এটা হলো আপনার 450।
ওয়াও, 450 টাকা অনলি।
হ্যাঁ, তারপরে এই যে ডিজিটাল যেটা বললাম মালা জমজম, এই যে জমজমটা দেখেন ফুল মার্কেটে আপনার, হ্যাঁ এই যে সব জমজম।
জি ভাই। ভাই এগুলোকে ভাই সব জমজম ভাই,
আর আমার গোডাউন আছে, আমি লাস্টে আপনার দেখাই দিব, ঠিক আছে ভাই?
দেখেন এগুলো জমজম কটনের মধ্যে আর কি, যেটা বলে বর্তমান ভাইরাল কালেকশন যেটা আর কি
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটি ভাই ভাইরাল কালেকশন। যদি বলেন ভাই এই মাল আমি 500 পিস নিয়েছি শেষ, যে রেটে ধরে দিলাম ভাই, কিনার মধ্যে অন্য দোকান থেকে পার পিস 100 টাকা লাভ।
শেষ, তাই নাকি ভাই?
এই যে দেখেন কিনার মধ্যে 100 করে লাভ করতেছেন, 750 টাকা জমজমের মাল, 750 টাকা জমজম কটন।
ওরে ভাই দেখেন মাশাআল্লাহ, মাত্র 750 টাকা জমজম কটন ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন এগুলো 750 সেলোয়ার।
ওয়াও দেখেন 100% দেখেন অরিজিনাল প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন মাত্র 750 টাকা পেয়ে যাচ্ছেন।
বিদেশ যারা নাকি প্রবাসী আছে খালি বলে ভাই জমজম কটন ভাড়া দেন, কারণ এই মালটা যদি বাসা থেকে কেউ কিনে 1000 টাকা লাগে, আর আমার থেকে পাইলে 750।
750 দেখেন
এই মাসে মনে হয় যদি জমজম কটন যে বিদেশি মানুষের দিনে না মিনিমাম মনে হয় 150 অর্ডার কাছে জমজম কটন মিনিমাম এটা।
150 প্রবাসী ভাই, তার মানে প্রবাসী ভাইরা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, এই যে দেখেন
এই দেখেন আরেকটা কালেকশন কালারে
এন কালেকশন ভাই, এন ডিজাইন আছে ভাই 200 ভাই। আমরা দেখলে খালি কইবেন কি ভাই আমার এটা দেন, এটা দেন, এটা দেন।
200 ডিজাইন।
এই যে দেখেন এটা থাকবে জমজম কটন, ঠিক আছে ভাই?
ওয়াও দেখেন মাশাআল্লাহ জমজম কটনের মধ্যে। জি জি
এটি লাগে পিওর 100% সুতি, এর উপর কোনো কাপড় নাই। এটা আপনার 750।
750।
তারপরে এই যে আপনার দেখাই, এই যে দেখেন ভাই আমার হলো বাটিক নিজস্ব কারখানা প্রস্তুত করে, হ্যাঁ ভাই নিজস্ব।
এগুলো কি ভাই? ভাই বাটিক নিজস্ব ভাই, দেখেন।
এন বাটিক থাকবো, অনেক কোয়ালিটি বাটিক আছে ভাই, ঠিক আছে?
জি জি
আপনি কম রেটে দইরা জীবন। এই যে এই জায়গায় দেখেন এটি থাকবে হলো আপনার 350 টাকা প্যাকেজ, এটি থাকবে এই যে 350 টাকার প্যাকেজ, হ্যাঁ এই যে এটি থাকবে 400 টাকার প্যাকেজ।
দেখেন কোনটি 350 টাকা মাত্র, তাই নাকি ভাই?
তারপরে এই যে এটি থাকবে আপনার 550 টাকার প্যাকেজ, এই যে এটি থাকবে আপনার 500 টাকার প্যাকেজ, এই যে এটি থাকবে 480 টাকার প্যাকেজ।
ওরে ভাই রে ভাই,
অজস্র প্যাকেজ আছে আমার কাছে, প্যাকেজ থাকবে ভাই।
খালি প্যাকেজের উপরে প্যাকেজ থাকবে তাই তো ভাই?
এই যে ভাই এই মালটা দেখেন, এই যে দেখা যায় সিকোয়েন্সের মধ্যে ফুল মার্কেট দেখবেন 2 হাত বহর দিয়ে 500 টাকা বিক্রি করতেছে, 2 হাত বহর 500 টাকা।
সিকোয়েন্স বাটিকের মধ্যে। জি জি 500 টাকা।
হ্যাঁ, আর আমি 2.5 হাত বহর দিয়ে 500 টাকা।
এই রে ভাই দেখেন 2.5 হাত বহরের মধ্যে, তাও সিকোয়েন্স করা পাচ্ছে দেখেন, ফুল অল ওভার সিকোয়েন্স পাচ্ছে দেখেন, মাত্র 500।
এই যে দেখেন, আর তাও আবার সিকোয়েন্স করা। হ্যাঁ দেখেন ফুল বডিতে সিকোয়েন্স, ঠিক আছে? এটা হলো 500 টাকা। হ্যাঁ 500। এই যে সালোয়ার, এই যে হাতার কাপড়, এই যে ওলনাটা দেখেন, ওলনা কিন্তু আবার ওলনা টার্সেল থাকবে ভাই।
ওনার টার্সেল থাকবে কিন্তু আবার দেখেন।
এই যে এইসব মাল মনে করেন যদি কেউ কোনো কাস্টমার নেয়, হ্যাঁ বলতে হইব যে না ভাই কাপড় দিয়েছেন একটা।
জি জি
এই যে দেখেন কি সুন্দর 5 হাত ওলনা।
ওয়াও দেখেন কত 5 হাত না ভাই,
হ্যাঁ, তারপরে এই যে দেখেন এটা হলো আপনার এটা সিকোয়েন্স, আর এটা থাকবে আপনার আরি কাজ।
আরি সিকোয়েন্স প্লাস আরি দুটাই পাবে তাই তো?
হ্যাঁ এই যে দেখেন আরি আরি, হ্যাঁ দুইটাই আছে। এই যে দেখেন 500 করে। এই যে দেখেন 2.5 হাত বহরের, হ্যাঁ এটা হলো 500 টাকা করে, হ্যাঁ সেম দাম।
ওয়াও মাশাআল্লাহ, পুরো অল ওভার আরি কাজ করা পাচ্ছেন আর কি। 500 করে আরি যে সেম দাম।
তারপরে এই যে দেখেন এই যে এটা হলো আপনার সালোয়ার, এই যে এটা থাকবে আপনার ওড়না। এই যে দেখেন ওনারা আরো অনেক বড় লম্বা, এই যে দেখেন, ঠিক আছে ভাই।
ও না, হ্যাঁ দেখেন ভাই মাশাআল্লাহ।
এই যে দেখেন, তারপরে এই যে আপনার দেখাই দেয় এই সপ্তাহে এই ডিজাইনটা ঢুকছে, এই সপ্তাহে মাত্র এই সপ্তাহে এটা ঢুকছে।
জি জি,
এই যে দেখেন,
ও ভাই দেখেন কালেকশন দেখেন, নতুন কালেকশন তাই তো ভাই?
এটা আপডেট এই সপ্তাহের ডিজাইন ভাই।
আপডেট কালেকশন আর কি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
হ্যাঁ দেখেন, আমি যদি দেখাই দর্শকদেরকে, নিউ ডিজাইন চলে আসছে তাই তো?
এই দেখেন 2.75 গজ বহর, দুই আড়াই, 2.75 গজ, 2.75 গজ।
ওরে খোদা, বহরটা দেখেন ভাই, যারা আর কি চিকন চাকন আছে আর কি দুইটা হবে কিন্তু দেখেন বাক করে আর কি।
হ্যাঁ দুইটা বানাইতে পারবো যদি স্লিম বডি থাকে দুইটা।
দেখুন
ফুল মার্কেট ব্যবস্থা সেটা হলো আপনার 650, 700, আর আমি দিয়ে দিলাম মাত্র 550, 550, 2.75 গজ বহর, অর্গেন্ডি মাল।
550 টাকা ভাই। ওরে খোদা, 2.75 গজ বহর হবে তাই তো?
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু সামনে পিছনে সেম কাজ দেখেন, ঠিক আছে।
সেম প্রিন্টের হবে। দেখুন এই যে কালার গুলি দেখেন, আমি যদি দেখাই দুইটা ডিজাইন পাবেন আর কি।
এই দেখেন, হ্যাঁ এটার মধ্যে আপনার দুইটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, আরেকটা ডিজাইন আছে। এই যে এটা হলো আপনার, এই যে দেখেন, এই যেন অভাব নেই ডিজাইনের, এই যেন হলো আরেকটা ডিজাইন।
অভাব নেই আর কি। কত দিচ্ছেন ভাই এগুলো?
হ্যাঁ এগুলো থাকবে আপনার 550 টাকায়, 550 টাকা।
550 টাকা তাই তো ভাই?
এই যে দেখেন আপনার এই মালগুলো আপনার,
দেখে দিচ্ছে আর কি।
এই যে দেখাই দেন আপনার
আপনি কিন্তু পেটি থেকে এভাবে কিন্তু একটা একটা করে নিতে পারবে তাই তো ভাই?
হ্যাঁ নিতে পারবো ভাই, সমস্যা নাই। এই যে এই মালটা আপনি দেখেন মাত্র আসছে, এই জন্য আপনার মালটা আমি দেখাইলাম।
নতুন নতুন আসছে তাই তো?
এই যে দেখেন, এটা হলো আপনার জামাটা গেল, এই যে হাতার কাপড়, এই যে সালোয়ার, এই যে ওড়না, এই দেখেন এটা দেখাইলাম এই জন্য ভাই, মাল হলো একদম হিট, ঠিক আছে।
এই যে এটা যেমন ওড়নাটাও দেখেন আজকে আসছে না ভাই?
দেখেন ভাই কত বড় ওড়না, 5.5 হাত ওড়না ভাই, 5.5 হাত ওড়না।
দেখেন ভাই ওড়নাটা দেখেন, 5.5 হাত ওড়না।
এই মালটা যদি একটা কাস্টমার যদি অর্ডার করে, মনে করেন যে নেয়, বলবো যে না ভাই 100% 100% 100% এটা নিতেই হবে 100%।
জি ভাই, প্রথমবার নিলে নেক্সট টাইম আবার নিতে হবে তাই তো ভাই?
কারণ এটা হলো 2.75 গজ বহর, কেউ দেয় 2 হাত বহর, আমার এটা 2.75 হাত বহরের।
2.75 গজ বহরের মধ্যে, 2.75 হাত বহর।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন ভাই কত বড়, এই যে আপনি তো নিজে দেখেন, এই যে এটা মাত্র 550 টাকা ভাই, 550।
এই দেখেন মাশাআল্লাহ। কত দিচ্ছেন ভাই? মাত্র 550।
এই দেখেন জামা ওড়না সেলোয়ার সব আছে।
ও সব পাবেন আর কি।
তারপরে এই যে আপনি দেখেন, এই যে আরো কোয়ালিটি আছে, এই যে দেখেন
তার বাটিকের জগতে যা যা পাবে সব কিন্তু পেয়ে যাবে তাই তো?
সব আছে ভাই। আমার যেহেতু নিজস্ব প্রস্তুতকারক, এই জন্য দেখেন এই যে এসব কাস্টমার, এইসব মাল নিলে কাস্টমার মনে হয় অনায়াসে ব্যবসা করতে পারবে।
ওয়াও, দারুণ কালেকশন পেয়ে যাচ্ছেন, একদম হিট কালেকশন তাই তো?
এটা সব এই সপ্তাহ ডিজাইন হিট, এই সপ্তাহ একদম এই সপ্তাহ কালেকশন। এই যে দেখেন, এই যে জামা ওড়না সেলোয়ার সব আছে, ভিডিও কলে দেখবেন।
ও সব পাবেন আর কি।
তারপরে এই যে আপনার আরেকটা কোয়ালিটি, দুইটা কোয়ালিটি দেখা শেষ করলাম। এই যে দেখেন এই সপ্তাহ দেখেন ভাই আপনি Indian, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন Indian কুমকুম, এই যে দেখেন, দেখেন হ্যাঁ ভাই, এই যে দেখেন, ঠিক আছে, সিকোয়েন্স অল বডিতে দেখেন।
এটা কিসের মধ্যে? ইন্ডিয়ানের মধ্যে। ওয়াও মাশাআল্লাহ, Indian কুমকুমের মধ্যে পুরো অল ওভার কিন্তু কাজ করা পাচ্ছেন আর কি, ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের মধ্যে।
হ্যাঁ তারপরে আপনি ব্যাকপার্টটা দেখেন, এই যে ব্যাকপার্টটা, ঠিক আছে, হাতার কাপড়টাও কিন্তু সিকোয়েন্স থাকবে সেম একদম, এন মানে প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই।
ওয়াও সেম দেখেন, এবার হাতের কাপড়টাও দেখেন সেম প্রিন্ট হবে কিন্তু।
এই যে দেখেন এই মালটা থাকবো কত করে ভাই জানেন?
ওড়নাটা দেখি ভাই, কত ভাই?
এই মালটা থাকবো পুরো মার্কেট ব্যস্ত আছে, এই মালটা হলো মনে করেন যে 900 টাকা 1000 টাকা, আর আমি দিয়ে দিলাম মাত্র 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 700 টাকায়।
জি ভাই কত দেবেন? মাত্র 700 টাকা ভাই।
700 টাকায় দিয়ে দিলাম এই যে মালটা ভাই, 700 টাকায়, জীবন্ত জীবন্ত ফুল গেলে ভাই 700 টাকায় একদম সব ভাই।
দেখি মাত্র 700 টাকা ভাই। ওয়াও, ওড়নায় কিন্তু আরি কাজ, আরি কাজ
এই যে অন্য আরেক আছে, এই যে জামা sequence, Back part sequence, হাতা কাপড় সিকোয়েন্স।
sequence. জি জি,
তারপরে এই যে লাস্ট একটা মাল দেখাই দেই, এই যে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এটা সিকোয়েন্সের মধ্যে দেখেন, এই দেখেন, এই দেখেন 700 টাকা সব।
এটাও কাজের মধ্যে, তাই তো? এটাও সিকোয়েন্সের মধ্যে। এই দেখেন, তার মানে আপনার এখানে যা আছে সব দেখেন, সাইজগুলি দেখেন, একদম হাই সাইজ যেটা আর কি, বিগ সাইজের মধ্যে দেখুন,
হ্যাঁ একদম ফ্রি সাইজ দেখেন। হ্যাঁ ভাই দেখেন, এই যে দেখেন ব্যাক পার্টটা দেন আর অনেক সুন্দর। এই যে দেখেন, এই যে ভাই,
মাশাআল্লাহ, ওয়াও, একদম সবুজ, কিন্তু সবুজে ঘেরা।
ঠিক আছে ভাই, এটা হলো আপনার 700 টাকায়।
কত দিচ্ছেন এটা ভাই? 700 টাকা। দেখেন এখানে যদি আমি দেখাই দর্শকদেরকে অ্যাভেলেবেল কালেকশন।
তারপরে এই যে আপনি দেখেন, আপনি আমার একটা দোকানে আপনি আসেন, এই যে সাথে আমার, এই যে দেখেন, এই যে হ্যাঁ হ্যাঁ এটা আমার শোরুম।
এটা কি আপনাদের গোডাউন হিসাবে না?
হ্যাঁ হ্যাঁ এই যে দেখেন, এই যে দেখেন, এই যে অর্ডার কাটতেছে কন্টিনিউ 24 ঘন্টা অর্ডার কাটে।
এই দেখেন 24 ঘন্টা অর্ডার কাটে, তাই তো ভাই?
আর এই যে দেখেন আপনি যত পিস মাল লাগবে, এই যে দেখেন বান্ডেল বান্ডেল, এই যে এগুলো সব মনে করেন যে আজকে চলে যাবে, এই যে এটি সব, এটি সব বস্তার বস্তা যা করতেছে, এই যে খালি অর্ডার কাটতেছে।
এগুলো চলে যাবে, তাই তো? ও তার মানে
আর এই যেন যা আছে যত কোয়ালিটি মাল আছে খালি বলবো শোন ভাই আমার একটা লাগবো এত পিস, মাত্র 500 টাকা বিকাশ করবো, সারা বাংলাদেশ আমরা মনে করেন যে লক্ষ লক্ষ টাকার মাল ফাটাই দিব।
জি, এই দেখেন, আমি
যত পিস লাগে, যদি বলবো আমি 50,000 টাকা মাল ফাটাবো, 1 লক্ষ টাকা।
দেখেন টপ চয়েস কালেকশন, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ, টপ চয়েস কালেকশন, এটা আমার নিজের নিজের। আমি ভাই একটা সময় সততা আছে দেখি, আমিও একটা সময় একদম ছোট থেকে শুরু করছি, ঠিক আছে ভাই।
নিজস্ব, তাই তো? জি জি।
আমি একটা দোকানে স্টাফ ছিলাম, আমাদের নিজের দোকান, কিন্তু এখন আমি আমার শ্রম দিয়া মেধা দিয়ে আমি জায়গায় আসছি।
যারা নতুন আছেন তারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, সমস্ত বিজনেসের আইডিয়াটা কিন্তু পেয়ে যাবে।
হ্যাঁ, আমার কাছে আমার যেহেতু আমি ছোট থেকে অল্প থেকে আমিও বড় হয়েছি, তো মনে হয় আপনাদের মানে আমি যতটুকু আমার দ্বারা সম্ভব যে না শোন ভাই এইভাবে কি আগাবো, আমার যতটুকু সাধ্য আমি আপনাদের হেল্প করবো।
ছোটদেরকে একটু সাহায্য করবেন আর কি, ততটুকু হেল্প করবেন,
যেমন একটা মাল চলতেছে না, এই মালটা নিছেন, আপনার কোনো লস নাই, এই মালটা নিছেন মানে চলতেছে না, মন খারাপ করবেন না, শোন ভাই চলে না, কোনো সমস্যা না, আমি এটা দিব, এটা চলে না এটা দিব, মানে আপনাদের যতটুকু হেল্প লাগে আমি দিব, চেষ্টা করবো।
দিবেন, তাই তো ভাই?
হ্যাঁ ভাই, ঠিকানা হলো ভুলতা গাউছিয়া মার্কেট, দ্বিতীয় তলা, টপ চয়েস কালেকশন, 87 88 নাম্বার দোকান।
ঠিকানাটা বললেন সর্বশেষ।
আর একটা হলো 19 নাম্বার যে দোকানটা, এটা মধ্যে আপনি সব সম্পূর্ণ শাড়ি পাবেন। তিনটা দোকান আমার।